অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ইত্যাদি সকল বিষয়ের বার্ষিক প্রস্তুতি হোক আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বাংলা বিষয় ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি অধ্যায়টির দ্বিতীয় পরিচ্ছেদের কবিতা ১ নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং এ অধ্যায়ের অন্যান্য পর্বের লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্টে দেওয়া আছে। চলো পর্ব ১১ শুরু করি। এই পরিচ্ছেদে মোট ৪টি গল্প রয়েছে। গল্প পড়ি ১। আজকে আমরা এই গল্পটির মূলভাব ও সকল কাজের সমাধান দেখব। এই গল্পটির নাম জোঁক। গল্পটি লিখেছেন আবু ইসহাক। গল্পটি আবু ইসহাকের জোঁক নামের গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তোমরা এই গল্পটি একবার পড়ে নিতে পারো যাতে কাজগুলো বুঝতে সুবিধা হয়। তারপরও যারা গল্পটি পড়ার পরও গল্পের মূল বিষয়টি বুঝতে পারোনি, তাদের জন্য গল্পের মূল বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। জোঁক গল্পটি আবু ইসহাকের প্রতীকধর্মী একটি গল্প। এই গল্পে জোঁক নাম প্রতীকের আড়ালে ওয়াজেদ চৌধুরীকে বোঝানো হয়েছে। বর্গাচাষী কৃষক ওসমানের মালিক ও ওয়াজেদ চৌধুরী জোঁকসম তাকে অর্থনৈতিকভাবে শোষণ করে। বহুকাল ধরে সমাজের উচ্চ শ্রেণীর সঙ্গে নিম্ন শ্রেণীর দ্বন্দ্ব বিরাজমান। উচ্চ শ্রেণীর মানুষেরা সবসময় নিম্ন শ্রেণীর মানুষদের শোষণ করে সমাজে ফুলে ফেঁপে ওঠে। গল্পে শোষিত ওসমান শেষ পর্যন্ত শোষক ওয়াজেদ চৌধুরীর বিরুদ্ধে প্রতিবাদী হয়ে ওঠে। মূলত সমাজে এক শ্রেণীর শোষণ এবং শোষণের বিপরীতে শোষিত শ্রেণীর প্রতিবাদের কণ্ঠস্বর ধ্বনিত হয়েছে এ গল্পে। এই পুরো গল্পে মূলত এই বিষয়গুলোই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা চাইলে গল্পের মূল বিষয়টি লিখে রাখতে পারো, যাতে এই গল্প দ্বারা তুমি কি বুঝতে পারলে এমন কোনো প্রশ্ন শিক্ষক তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলতে পারো। আশা করি তোমরা এই গল্পটি বুঝতে পেরেছো। তোমাদের যদি এই গল্পের কোনো শব্দার্থ নিয়ে সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করবে, আমি ওই শব্দের অর্থটি তোমাদেরকে বুঝিয়ে দিব। এছাড়াও পৃষ্ঠা ১৪৭-এ কিছু শব্দের অর্থ রয়েছে। তোমরা এই শব্দের অর্থগুলো পড়ে তারপরে যদি গল্পটা পড়ো তাহলে কিন্তু তোমরা গল্পের প্রতিটি লাইন ভালোভাবে বুঝতে পারবে। এখন দেখো আমাদের ১৪৭ পেজেই কাজ রয়েছে, এখান থেকেই কিন্তু আমাদের এই গল্পের ভিত্তিতে যে সকল কাজ রয়েছে সেগুলো শুরু হয়ে গেল। ৬.২.২ গল্পের গঠন বুঝি। জোঁক গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। আমাদেরকে এই বক্সে কয়েকটি বিষয় নিয়ে লিখতে বলা হয়েছে, তো আমরা এখন এগুলোই দেখব যে কি কি বিষয় নিয়ে লিখতে বলা হয়েছে। কাহিনীটি কি নিয়ে, কি কি ঘটনা আছে, পরবর্তী পৃষ্ঠায় কোন কোন চরিত্র আছে, লেখকের দৃষ্টিভঙ্গি কি। তো আমাদেরকে এই চারটি প্রশ্নের উত্তর মূলত এই বক্সেই লিখতে হবে। তো আমি এখন প্রথমেই এই চারটির উত্তর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল কাহিনীটি কি নিয়ে, গরিব প্রজাদের শোষণ নিয়ে কাহিনী রচিত হয়েছে। আমি খুবই ছোট করে উত্তরটি লিখেছি যাতে তোমাদের লেখাগুলো এই বক্সের মধ্যে এঁটে যায়। কি কি ঘটনা আছে? মহাজন প্রজার মধ্যে সম্পর্ক, ক্ষুধা দারিদ্র্য, শিক্ষার আলো থেকে বঞ্চিত সমাজচিত্র। পরবর্তী প্রশ্নটি ছিল কোন কোন চরিত্র আছে? ওসমান, মাজু বিবি, ওয়াজেদ চৌধুরী, ইউসুফ, তোতা, টুনি, করিম গাজী, নবুখা। তো এই কয়টা চরিত্রই কিন্তু আমাদের এই পুরো জোঁক গল্পে ছিল। এবং সর্বশেষটি হলো লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত সমাজের নির্যাতিত শোষিত শ্রেণীর ওপরে শোষকের নির্যাতনের দিকটি তুলে ধরেছেন। তো এই ছিল আমাদের বক্সের উত্তরগুলো, অর্থাৎ 6.2.2 এর উত্তর। এরপরে দেখব 6.2.3 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। জোঁক গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে। 100 থেকে 150 শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। আমাদেরকে এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো 148 ও 149 পৃষ্ঠায় রয়েছে। চলো প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। আমাদের প্রথম প্রশ্নটি হলো, কৃষক ওসমানের জীবনের আনন্দ ও বেদনার কয়েকটি দিক তুলে ধরো। এরপর প্রশ্ন 2, 10 বছর বয়সী তোতা তার পিতা ওসমানের সঙ্গে কাজ করে, এ ব্যাপারে তোমার মতামত কি? চলো আমরা এই প্রশ্নের উত্তরটি দেখিয়ে দিচ্ছি। আমাদেরকে 149 পৃষ্ঠায় আরও দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে। 3, রক্ত চুইসা খাইছে অজম করতে দিমুনা, যা থাকে কপালে, কে কেন বলেছে ব্যাখ্যা করো। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। এবং জোঁক গল্পের সর্বশেষ প্রশ্নটি হলো 4, জোঁক গল্পে লেখক সমাজের কোন বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন? এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের কোনো সাদৃশ্য তোমার চোখে পড়ে কিনা? চলো এটির উত্তর দেখে নেই।
তো এই ছিল জোঁক কবিতার সকল কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিতে পারো। পরবর্তী পর্বে অন্যান্য গল্পের উত্তরও দেখাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।